জমিদার বাড়ির মূল প্রবেশদ্বার, জমিদারদের বৈঠকখানা অথবা পূজার মঞ্চ, জমিদারদের থাকার আবাসস্থল, সৌন্দর্যের অংশ হিসাবে হাতির মাথা, মূল ভবনের ছাদে ওঠার সিঁড়ি, মূল ভবনের সামনের ফটক বা দরজা, বাড়ির পাশ দিয়ে পুকুর ঘাটে যাওয়ার গেট, জমিদার বাড়ির দিঘি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বাউফলের একটি হিন্দু জমিদার বাড়িতে। বাউফলের পুরাতন ব্রিজ পার হয়ে আমরা বাউফলের যে কাঁচা বাজার আছে তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি বকুলতলার দিকে। তো হাতের ডান পাশে এটা হলো স্বপন সিনেমা হলে যাওয়ার সড়ক, আর আমরা বাম দিকে চলে যাচ্ছি বাউফল যে কাঁচা বাজার তার মধ্য দিয়ে। তো সামনেই বকুলতলা, আমরা ডান দিকে প্রবেশ করলাম। এটা বর্তমানে বাউফল ভূমি অফিস অর্থাৎ এসিল্যান্ড অফিস। তো এই সড়ক দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি মূল গেটের দিকে। হাতের ডান পাশে একটি নতুন সরকারি ভবন, ভূমি অফিস। তো সামনেই বড় করে সাইনবোর্ড আছে এবং লেখা আছে উপজেলা ভূমি অফিস। পরিত্যক্ত এই হিন্দু জমিদার বাড়িটি বর্তমানে বাউফলে এই ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হয়। তো মূল গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। সামনেই একটি বৈঠকখানা বা সরাইখানার মতো, হয়তোবা এখানে পূজা অর্চনা বা খাজনা আদায়ের কার্যক্রম পরিচালনা করত জমিদাররা। এই বাড়ি সম্পর্কে আমরা তেমন কিছু জানতে পারিনি। আপনাদের মধ্যে যদি কেউ এই বাড়ি, জমিদার বাড়ি সম্পর্কে জানেন তবে তা কমেন্টস করে সবাইকে জানানোর সুযোগ করে দেওয়ার আহ্বান রইল। তো যাই হোক, আমরা একটু এগিয়ে যাই। এই বাড়ির সামনের উঠোনের এই ঘরটির বাঁ পাশ দিয়ে আমরা এখন চলে যাচ্ছি একটু দক্ষিণ দিকে। এখানে একটি একতলা বিল্ডিংয়ের মতো লম্বা ঘর আছে, দেখি সেখানে কি অবস্থা। তো এই জমিদার যে কত ধনী ছিল এই বাড়িগুলো দেখলেই আসলে বোঝা যায়। তো এখানে যে পিলার বা খাম্বাগুলো তা কাচের টুকরো বা টাইলস, তখনকার টাইলস দিয়ে খুব কারুকাজ খচিতভাবে তৈরি করা হয়েছে। কতটা রুচিশীল ছিল এই হিন্দু জমিদার বাড়ির সদস্য বা জমিদার তা দেখলেই বোঝা যায়। তো এখানে একটা হাতির মাথার সদৃশ্য একটা স্ট্যাচুর মতন আছে। রুচির যে কি গভীরতা ছিল তা বোঝা যায়। এই হাতির মাথাটা তৈরি করতে যে সেই সময় কত খরচ হয়েছে তা একমাত্র তারাই বলতে পারবে। এটা বাড়ির একটি পিছনের অংশ। যাই হোক, আমরা বাড়ির এই দিকটা একটু গিয়ে দেখি কি অবস্থা। এইদিকেও।